শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহির্গমন এলাকার তিন ও চার নম্বর ফটকে রোববার সন্ধ্যায় আকস্মিকভাবে হামলা চালায় এক যুবক। তার গায়ে বিমানবন্দরের পরিচ্ছন্নতা কর্মীর পোশাক ছিল বলে জানিয়েছেন কয়েকজন প্রত্যক্ষদর্শী। মাত্র তিন মিনিটের হামলায় নিহত হন আনসার সদস্য সোহাগ আলী। এ সময় আরও দুই আনসার ও এপিবিএনের দুই সদস্য আহত হন। তাদের একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে পুলিশ।
শুনেছি তার নাম শেহাব বলেছে, বিভিন্ন সময় বিভিন্ন নাম বলছে। তবে আমরা গভীরভাবে তদন্ত করছি এবং আমাদের তদন্ত শেষ না হলে অনেক তথ্যই আসলে বলা যাবে না।
হামলাকারী শিহাবকে গুলি করে আহত অবস্থায় গ্রেপ্তার করা হয়। পুলিশ হেফাজতে শিহাবের চিকিৎসা চলছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বিমানবন্দরের মতো কঠোর নিরাপত্তার এলাকায় কি করে এমন হামলা হলো তা তদন্ত করছে পুলিশ। তবে প্রাথমিকভাবে একে বিচ্ছিন্ন ঘটনা বলে দাবি করেছেন তারা।
তবে এটা এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটাকে আমরা দেখছি তদন্ত করে যে এটা কি পাওয়া যায়। এটা ঘটেছে সাড়ে ছয়টা নাগাদ।
এ ঘটনার পর বিমানবন্দর এলাকার নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে, সীমিত করা হয়েছে দর্শনার্থীর প্রবেশ। Asif Zaman Sumit, Independent News, Dhaka.